হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকে আপনাদের সাথে শেয়ার করব মিলাদের পরের দিনের ভিডিও। শনিবার আমরা ঢাকায় চলে এসেছিলাম। ভাবি পিঠার জন্য চাল ভালো করে ধুয়ে নিচ্ছে, ভাপা পিঠা বানাবে। সকাল থেকে রান্না করছে আমার চাচাতো বোন। আপুর হাতের রান্না সবসময় অনেক মজা হয়। এখন সেমাই রান্না করছে। সকালে ভুনা খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করেছিল। আপু এক একে রান্না শেষ করছে। প্রথমে গরুর মাংস, তারপর মুরগির মাংস, তারপর ছোট মাছ দিয়ে চচ্চড়ি করেছিল। রান্নাগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও ভীষণ মজা হয়েছিল। আর গ্রামের মাটির চুলার রান্নার তো কোনো তুলনাই হয় না, খাবারের স্বাদকে আরও দ্বিগুণ করে তোলে। সব রান্না শেষ, এখন পিঠা বানানোর প্রস্তুতি চলছে। প্রথমে নারিকেল কুড়িয়ে নিচ্ছে। আমরা দুপুরে খাবার খেয়েই রওনা দেব, এই জন্য সবাই তাড়াতাড়ি সব কিছু তৈরি করছে। আমার কাছে ভাপা পিঠা অনেক ভালো লাগে। কার কার কাছে ভাপা পিঠা ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।